LunchAtopASkyscraper. উনিশশো ত্রিশ এর দশকের মহামন্দা চলাকালে যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক অবস্থা ভয়াবহ ছিল। তখনও নিউ ইয়র্ক শহরে আকাশচুম্বী ভবন নির্মাণের কাজ চলছিল। এই ছবি তোলা হয় আর সি এ বিল্ডিং এর নির্মাণকালীন সময়ে। ছবিতে দেখা যাচ্ছে এগারো জন নির্মাণ শ্রমিক একটি লোহার বিমের উপর বসে প্রায় আটশো পঞ্চাশ ফুট উচ্চতায় নিউ ইয়র্ক শহরকে পেছনে রেখে নির্ভয়ে দুপুরের খাবার আয়োজন করছেন। কেউ কেউ সিগারেট ধরাচ্ছেন, কেউ সংবাদপত্র পড়ছেন, আর কেউ বা গল্প করছেন। নিচে কোনো নিরাপত্তা জাল বা দড়ি নেই। এই ছবিটি মার্কিন শ্রমজীবী মানুষের সাহসিকতা এবং সংগ্রামী মনোভাবকে প্রতিফলিত করে। শিল্পায়ন এবং নগর উন্নয়নের প্রতীক হিসেবেও এটি পরিচিত। এটি উনিশশো ত্রিশের দশকের যুক্তরাষ্ট্রের অর্থনৈতিক সংকটকালীন নির্মাণ শিল্পের বাস্তব চিত্র তুলে ধরে। ছবিটি কিছুটা পরিকল্পিত ছিল। এই ছবির উদ্দেশ্য ছিল ভবনের প্রচার এবং মানুষের মনে আশাবাদ সৃষ্টি করা। ছবিটি তোলা হয় রকফেলার সেন্টারের ঊনসত্তরতম তলায় নির্মাণ কাজ চলাকালে। অনেক মিউজিয়ামে প্রদর্শিত হয়। পোস্টার, বই, আর্টওয়ার্ক হিসেবেও জনপ্রিয়। এটি মার্কিন ও বিশ্ব সংস্কৃতিতে অন্যতম আইকনিক ইমেজ।